অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক অভিনন্দন, বললেন ডাক্তার শফিকুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ৮ আগস্ট এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। ছাত্র জনতার বহু ত্যাগ ও রক্তের বিনিময়ে দেশ স্বৈরশাসক মুক্ত হয়েছে। শান্তিতে নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ ড. মুহাম্মাদ ইউনূসকে প্রধান করে ৮ আগস্ট বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নিকট ছাত্র জনতার অনেক প্রত্যাশা। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র সমাজ ও দেশবাসীর প্রত্যাশা পূরণে সক্ষম হবেন। বিবৃতিতে তিনি আরও বলেন, আমি প্রধান উপদেষ্টা ড. মুহাম্মাদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রশাসন, বিচার বিভাগ ও নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করার এবং দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করে জনগণের নির্বাচিত প্রতিনিধিগণের হাতে ক্ষমতা হস্তান্তর করার আহ্বান জানাচ্ছি।